আসসালামু আলাইকুম, ডাক্তার আশিক আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমার মনে হয় ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এটা হচ্ছে যে একটা বার্নিং ইস্যু, যে অনেকেই চেষ্টা করছেন যে ওজন কমানোর জন্য। অনেকে অনেক রকম ট্রাই করছেন, কেউ না খেয়ে থাকছেন, কেউ সবজি খাচ্ছেন, কেউ খালি ব্যায়াম করছেন, কেউ জিমে যাচ্ছেন, হ্যাঁ অনেক কিছুই করছেন। তো আসলে আমাদের এক্সপেরিয়েন্স থেকে বা আমাদের নলেজ থেকে আমরা দেখতেছি যে যদি আমরা খাবারের হ্যাবিটটা এবং লাইফস্টাইলটা পরিবর্তন করি তাহলে খুব দ্রুত আপনার ওয়েট রিডাকশন হবে। বাট এই বিষয়টা অনেকেই রাইট মেসেজটা অনেকে জানেন না। তো আজকে আমি একটু শেয়ার করব যে আসলে আমাদের দ্রুত ওয়েট লস করার জন্য আমাদের কি পদ্ধতি অবলম্বন করা উচিত এবং কি কি ভুল আসলে করা উচিত না। তো প্রথমেই যে বিষয়টা করব সেটা হচ্ছে যখন আমরা ডায়েট করব সেটা হচ্ছে আমাদের ক্ষুধার উপর নির্ভর করতে হবে। আমাদের ক্ষুধা না লাগলে আমরা কিন্তু খাবো না, এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট। ঘড়ি ধরে খাবারটা বন্ধ করতে হবে। আমাদের ক্ষুধা লাগলে আমাদের শরীরই আমাদেরকে জানান দেবে যে আমাদের ক্ষুধা লেগেছে, তখন আমরা কিন্তু খাবো। তো এটা একটা ইম্পর্টেন্ট টিপস। এছাড়া আমাদের রেগুলার অ্যাপেল সিডার ভিনেগার খেতে হবে। প্রতিদিন 2 থেকে 3 বার এক গ্লাস পানিতে 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ পর্যন্ত সর্বোচ্চ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে খাবেন। এখানে অবশ্যই 1 চিমটি পিঙ্ক সল্ট বা সি সল্ট মেশাবেন, কারণ ইলেকট্রোলাইট ব্যালেন্সটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে রক্তের সুগার এবং ইনসুলিন কমায়, এবং এই ইনসুলিন যখন কমে আসবে তখন কিন্তু আমাদের এক্সট্রা চর্বি যেটা সুগার থেকে আসে এবং লিভারে ট্রাইগ্লিসারাইড হিসেবে জমে থাকে সেগুলো কমে যাবে। এবং এই লিভারের অতিরিক্ত চর্বিটা যেটা ফ্যাটি লিভার হয়, যাদের ওজন বেশি থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাদের কিন্তু পেটের চারিদিকেও এই বেলি ফ্যাট, পেটের চারিদিকে প্রচুর মেদ জমে এবং তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তাদের লিভারে চর্বি জমার পর তাদের পেটের চারিদিকে চর্বি জমে আসে। তো সেটা কমিয়ে আনতে গেলে অ্যাপেল সিডার ভিনেগার ড্রিঙ্কসটি খুবই কার্যকর। এছাড়া যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং করতেই হবে। আমাদের 14 থেকে 16 ঘন্টা না খেয়ে থাকতে হবে এবং যতক্ষণ না খেয়ে থাকবো ততক্ষণ তো আমরা পানি খেতে পারি, পানির মধ্যে পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারি, সেটাকে আমরা ওয়েট ফাস্টিং বলতে পারি। আর যদি আমরা একদম না খেয়ে থাকি সেটা ড্রাই ফাস্টিং। তো ড্রাই ফাস্টিং এবং ওয়েট ফাস্টিং দুইটাই পর্যায়ক্রমে করা উচিত। তো সপ্তাহে একদিন দুদিন ড্রাই ফাস্টিং করা যেতে পারে এবং বাকি দিন ওয়েট ফাস্টিং করবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে কার্বোহাইড্রেটটা কমিয়ে আনতে হবে, লো কার্ব ডায়েট করতে হবে এবং প্রথম 7 দিন একদম কার্বোহাইড্রেট খুবই কমিয়ে আনা উচিত যাদের ওয়েট আমরা বেশি কমাতে চাই। এবং কার্ব কমানোর সাথে সাথে প্রসেস যে কার্ব সেগুলো বন্ধ করতে হবে, ফাইবার অ্যাড করতে হবে এবং ভালো পরিমাণে প্রোটিন খাবারে অ্যাড করতে হবে এবং তখনই ক্ষুধাটা কমে আসবে এবং আমাদের শরীর fat burning মোডে চলে আসবে। এছাড়া প্রথম 7 দিন বা 10 দিন আমাদেরকে হাই ফ্যাট বা ভালো ফ্যাটে অভ্যস্ত করতে হবে, যেমন অ্যাভোকাডো, বেশি পরিমাণে ডিম খাওয়া, তারপর নারিকেল তেল, কোকোনাট অয়েল, অলিভ অয়েল, এই জাতীয় বা ভালো ফ্যাট, মাছের তেল, এগুলো বেশি পরিমাণে খেতে হবে। তো খেলে যেটা হবে আমাদের শরীর এই fat burning এ অভ্যস্ত হয়ে যাবে, ফ্যাটটা চিনে যাবে এবং ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে আমাদের এই ক্ষুধার ভাবটা কমে আসবে এবং আমাদের অতিরিক্ত ওজনও কমে আসবে এবং আমাদের শরীরে যে সঞ্চিত যে ফ্যাটটা আছে, হ্যাঁ, তখন শরীর এটা ফ্যাটগুলোকে বার্ন করতে থাকবে। পরবর্তীতে যখন ক্ষুধাটা কমে আসবে তখন আমাদের এই প্রথম যে ফ্যাটটা বেশি খেয়েছিলাম সেটাও আমাদের কমিয়ে আনতে হবে, সেটা 7 থেকে 10 দিন পরে করতে হবে। আর এরপরে ঘুম এবং স্ট্রেসের যে বিষয়টা, আমাদের স্ট্রেসফুল লাইফ লিড করি, তাহলে কর্টিসল বাড়বে, ইনসুলিন বাড়বে, আমাদের চর্বি জমে যাবে। কিন্তু বিপরীতভাবে আমরা যদি রেগুলার ইয়োগা করি, ব্যায়াম করি, কিছুটা ম্যারাথন দৌড় করি, হ্যাঁ, বা বাড়ির আশেপাশে যদি কাজ করি, হ্যাঁ, তাহলে আমাদের শরীর মন দুটি ভালো থাকবে, স্ট্রেস হরমোনটা কমে আসবে, ইনসুলিন কমে আসবে, আমাদের ওয়েট রিডাকশন হবে। অর্থাৎ ভালো ঘুমটা কিন্তু ওজন কমাতে সাহায্য করে। এজন্য বলা হয় যে ঘুমিয়ে ঘুমিয়ে আপনি ওজন কমাতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই স্ট্রেস কমাতে হবে। এছাড়া খালি পেটে ব্যায়াম করার অভ্যাস করতে হবে। খালি পেটে ব্যায়াম মানে হচ্ছে আপনি ফাস্টিং অবস্থায় ব্যায়াম করলে সেটাতে দ্বিগুণ পরিমাণে fat burning হয়। তো সপ্তাহে 2 দিন হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ করা উচিত এবং অন্য দিনগুলোতে অ্যারোবিক এক্সারসাইজ যেমন হাঁটা, হ্যাঁ, ম্যারাথন, এই জাতীয় বিষয়গুলো আমাদের করা যেতে পারে, বা সুইমিং যাদের সম্ভব সুইমিং করা উচিত। আর আমাদের লবণের ঘাটতিটা পূর্ণ করা খুব গুরুত্বপূর্ণ। ফাস্টিং অবস্থায় অনেকের শরীরে খুব ক্লান্তি লাগে, মাথা ঘুরায়, ঘুম ঘুম হয়, মাথা ব্যথা করে। তো তাদের ক্ষেত্রে যেটা হয়, তারা যেটা ভুল করে, তারা পানির সাথে সি সল্ট বা হিমালয়ান পিঙ্ক সল্ট এগুলো মেশান না, যেই কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। তো হিমালয়ান পিঙ্ক সল্ট বা সি সল্ট যদি আমরা ঠিকমতো গ্রহণ করি সারাদিনে 1 থেকে 1.5 চামচ, তাহলে সারাদিনে বিভিন্ন ড্রিঙ্কসের সাথে বা পানির সাথে, তাহলে রাতে ভালো ঘুম হবে এবং শরীরে এই ক্লান্তি, মাথা ঘোরা বা দুর্বলতাগুলো কমে আসবে। এছাড়া যে বিষয়টা আমরা অনেক সময় ভুল করি যে আমরা খুব তাড়াহুড়ো করি, অনেকে খুব দ্রুত রেজাল্ট চাচ্ছি, তো সেটা না করে আপনি খুব রিল্যাক্স থাকতে হবে। হ্যাঁ, প্রতিদিন রিল্যাক্স হতে হবে। আপনি রুটিনের দিকে ফোকাস করেন। সকালে উঠে আপনার ক্ষুধা না লাগলে খাবেন না, 10টা 11টার দিকে প্রথম খাবার গ্রহণ করেন, রাতের খাবারটা 6টা 7টার মধ্যে শেষ করে ফেলেন, বাকি সময়টা ফাস্টিং করেন। এই নর্মাল রুটিনটা আপনার মেনটেন করেন। এছাড়া যাদের থাইরয়েডের ইস্যু আছে তারা অবশ্যই থাইরয়েড ম্যানেজমেন্ট করতে হবে। আর থাইরয়েড ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা যেটা বলি যে আমাদের ডেফিসিয়েন্সিগুলো ফিল আপ করতে হবে। আমাদের আয়োডিন লেভেলটা আমরা চেক করি। এছাড়া লিভারটাকে পরিষ্কার রাখা উচিত, কারণ থাইরয়েড হরমোন অ্যাক্টিভেট হয় লিভারে। তো বিভিন্ন নিউট্রিশনাল যে ডেফিসিয়েন্সি সেগুলোকে অবশ্যই পূরণ করতে হবে। সেটা সিমটমগুলো আইডেন্টিফাই করে সেই ঘাটতিগুলো পূর্ণ করলেই আপনার থাইরয়েড রিস্টোর হয়ে যাবে, তখন আপনার ওয়েট রিডাকশনটা আরো দ্রুত হবে। তো এই টিপসগুলো আসলে মনে রাখেন, ইনশাল্লাহ দ্রুত ওয়েট কমাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।